দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার দাবি নাহিদ ইসলামের সুযোগ রয়েছে বলছেন চিফ প্রসিকিউটর। গাজা ইসরায়েলি হামলা, আরও ৯১ জন নিহত, ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিতে যাচ্ছে যুক্তরাজ্য। এশিয়া কাপের সুপার ফোরে আজ মুখোমুখি হচ্ছে ভারত ও পাকিস্তান, খেলা শুরু রাত ৮:৩০টায়। এবারে পুরো আয়োজন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, নির্বাহী আদেশে নিষিদ্ধ করে দলটিকে ঠেকানো যাবে না, বিচারের মাধ্যমে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে। ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচারের সুযোগ রয়েছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৪৭তম সাক্ষী এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের দ্বিতীয় দিনের জেরা শেষ হয় রবিবার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার সহ তিন সদস্যের আদালতে তাকে জেরা করেন রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন। পরে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে এনসিপির আহ্বায়ক বলেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল ছাত্র জনতার, এর পেছনে দেশি বিদেশি কোনো ষড়যন্ত্র ছিল না।
ফলে আমি বলেছি, আমি বা আমাদেরকে যে নির্যাতন করা হয়েছিল এটা কোনো ব্যক্তিগতভাবে নির্যাতন করা হয় নাই, বরং এই অপরাধটা সংঘটিত হয়েছিল জাতির বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে।
নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা যথেষ্ট নয় বলে মনে করেন এই তরুণ নেতা।
আওয়ামী লীগকে অবশ্যই দলগতভাবে বিচারের আওতায় আনতে হবে, বিচারের মধ্য দিয়েই আওয়ামী লীগের ফয়সালা করতে হবে, এটা আমরা বারবারই বলেছি। আওয়ামী লীগের এখন যে রাজনৈতিক কার্যক্রম অস্থায়ীভাবে নিষিদ্ধ করা হয়েছে, এটা কোনো স্থায়ী সমাধান না। এবং শুধু আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের সাথে যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদের সবাইকে আসলে বিচারের আওতায় এনে এর রাজনৈতিক এবং আইনগতভাবে এর সমাধান করতে হবে।
ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচারের সুযোগ আছে কিনা জানালেন চিফ প্রসিকিউটর।
দল হিসেবে আওয়ামী লীগের অপরাধের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যাচ্ছে, তারও বিচার হতে পারে। ডেফিনেটলি আইনে সেই সুযোগ আছে। এখন ট্রাইব্যুনাল এবং তদন্ত সংস্থা এখানে যদি আমাদের কাছে সরাসরি কেউ অভিযোগ করে তাহলে সুবিধা হয় সেটা তদন্ত করার জন্য। এর বাইরেও যেহেতু যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আদালতে উপস্থাপিত হয়েছে, ব্যক্তির বিরুদ্ধে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আসছে, সেই সব সাক্ষ্য প্রমাণের মধ্যেও দল হিসাবে সেই সময়ের ক্ষমতাসীন যে দল ছিল আওয়ামী লীগ, তার সহযোগী সংগঠন হিসেবে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, 14 দল, তাদের সম্পৃক্ততার অকাট্য প্রমাণ কিন্তু আদালতে আসছে। সুতরাং এই সিদ্ধান্ত নেবার সুযোগ আছে।
এদিকে ট্রাইব্যুনাল ২-এ রংপুরে আবু সাইদ হত্যা মামলায় ষষ্ঠ দিন সিয়াম হোসেন আয়ান নামে একজনের সাক্ষ্য গ্রহণ হয়েছে।
আমাদের জুলাই বিপ্লবের সিম্বল আবু সাইদ ভাইকে যখন গুলি করে শহীদ করা হচ্ছিল, সাইদ ভাইকে বাঁচানোর প্রথম চেষ্টাটা আমি করেছি এবং সেই মুহূর্তে আমি নিজেও গুলিবিদ্ধ এবং আহত। সকলের সুষ্ঠু বিচার এবং শুধু আবু সাইদ হত্যা না, প্রত্যেকটা জুলাই বিপ্লবের শহীদের হত্যার বিচার এবং সুষ্ঠু ফাঁসি আমি চাই।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমাদের জুলাই বিপ্লবের সিম্বল।
চট্টগ্রামে অভিযান চালিয়ে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদ সম্পর্কিত ২৩ বস্তা নথি জব্দ করার দাবি করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সাইফুজ্জামানের স্ত্রীর গাড়ি চালক ইলিয়াসের প্রতিবেশী ওসমানের বাড়ি থেকে এসব নথি উদ্ধার করা হয়েছে। দুদকের উপপরিচালক মশিউর রহমান জানিয়েছেন, কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং ভারতের সাবেক ভূমিমন্ত্রীর সম্পদ কেনার তথ্য পাওয়া গেছে, যা তিনি ট্যাক্স ফাইলে দেখাননি। এর আগে গত বুধবার রাতে চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ থেকে সাইফুজ্জামানের সহযোগী আব্দুল আজিজ এবং উৎপল পালকে গ্রেপ্তার করে দুদক। তাদের রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হলে ২৩ বস্তা নথির সন্ধান পায় দুর্নীতি দমন কমিশন।
সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অপরাধে একটি অনুসন্ধান চলছে দুদক থেকে। সেই অনুসন্ধানের অংশ হিসেবে ইতিমধ্যে ৬টি মামলা রুজু হয়েছে, যাতে টাকার পরিমাণ ১২৪ কোটি টাকা। এই জিনিসগুলো আমরা জাস্ট এগুলোর নাম পেয়েছি। হ্যাঁ, দেখা যাচ্ছে ইন্ডিয়াতে ৩টা সম্পদ, মালয়েশিয়ায় ২টা সম্পদ, থাইল্যান্ডে ৪-৫টা সম্পদ, এরকম অল্প অল্প করে আছে।
এই মামলা ছিল সাইফুজ্জামান চৌধুরী জাবেদ এবং তার স্ত্রী একটা নাম সর্বোচ্চ ভীষণ ট্রেডিং নামে একটি কোম্পানি সৃজন করেছিলেন। ওই কোম্পানির মাধ্যমে উনি ২৫ কোটি টাকা ইউসিবিএল থেকে লোন নিয়ে আত্মসাৎ করেছিলেন। মামলার মেরিট বিবেচনা করে এই দুর্নীতিবাজদের এই পাচারকৃত অর্থ ফেরত আনার জন্য বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির নির্দেশ প্রদান করেছেন।
ডেঙ্গুতে আক্রান্ত হয়ে দেশে একদিনেই সর্বোচ্চ ১২ জনের মৃত্যু হয়েছে। একই সময়ে ৭৪০ জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। রবিবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার এবং কন্ট্রোল রুম থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, হাসপাতালে ভর্তি রোগীর মধ্যে বরিশাল বিভাগে ১৬৫ জন, চট্টগ্রাম বিভাগে ৭৭ জন, ঢাকা বিভাগে ১৪৭ জন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে ১২২ জন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ১১৫ জন, খুলনা বিভাগে ৫২ জন, ময়মনসিংহ বিভাগে ২২ জন, রাজশাহী বিভাগে ২৮ জন এবং রংপুর বিভাগে ৩ জন আর সিলেট বিভাগে ৯ জন রয়েছে। উপ উপাচার্য ও প্রক্টরকে লাঞ্ছিত করার প্রতিবাদে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। রবিবার সকাল ১০টার পর থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনের সামনে বুদ্ধিজীবী চত্বরে বসে এই কর্মবিরতি পালন করেন তারা।
আন্দোলনকারীরা জানিয়েছেন, দাবি না মানা হলে সোমবার থেকে কর্মবিরতি চলমান থাকবে। তবে জরুরি পরিষেবা হিসেবে পরিবহন, বিদ্যুৎ, চিকিৎসা, পরীক্ষা, পানি ও নিরাপত্তা প্রহরী এই ৬টি বিভাগের কর্মকর্তা কর্মচারীদের পূর্ণ দিবস কর্মবিরতির আওতার বাইরে রাখা হয়েছে। এদিকে টানা সপ্তম দিনের মতো রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। রাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ২৫ সেপ্টেম্বর। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে আজ যুক্তরাষ্ট্রে যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা। সফরসূচি অনুযায়ী ২২ সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছাবেন প্রধান উপদেষ্টা। ২৬ সেপ্টেম্বর সাধারণ পরিষদ অধিবেশনে ভাষণ দেবেন তিনি। আগামী ২ অক্টোবর তাঁর দেশে ফেরার কথা রয়েছে। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে ৪ জন রাজনীতিবিদ থাকবেন। তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির নেতা হুমায়ুন কবির, জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। প্রধান উপদেষ্টা আগামী ৩০ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে রোহিঙ্গা সমস্যা নিয়ে একটি উচ্চ পর্যায়ের সভায় অংশ নেবেন। দুর্গাপূজার শুভ মহালয়া আজ। এরই মধ্যে বেজেছে দেবী দুর্গার আগমনের ধ্বনি। রবিবার সকালে দেবী দুর্গাকে মর্তে আমন্ত্রণ জানাতে চণ্ডীপাঠ ঘটস্থাপন করা হয়। এর মধ্য দিয়ে শুরু হলো দুর্গাপূজার ক্ষণগণনা।
উলুধ্বনি, চণ্ডীপাঠ ও বিশেষ পূজা অর্চনায় রবিবার ভোরে দুর্গা দেবীকে মর্তে আহ্বান জানাতে শুরু হয় শুভ মহালয়ার আনুষ্ঠানিকতা। এই তিথিতে দেবী দুর্গা মর্তে আগমন করেন এবং এর মধ্য দিয়ে দেবী পক্ষের শুরু ও পিতৃপক্ষের শেষ হয়। নারায়ণগঞ্জ শহরে আমলাপাড়া সার্বজনীন পূজা মণ্ডপে দেবী বন্দনা ও বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেবী দুর্গার মহাশক্তির রূপ তুলে ধরেন নৃত্যশিল্পীরা। দুর্গা দেবীর কাছে সুখ, সমৃদ্ধি ও মঙ্গল কামনা করেন ভক্তরা।
মহামায়া রূপ কেউই আসলে প্রকাশ করতে পারে না, তিনিই আদ্যাশক্তি। তার হয়তো কিছুটা আমি প্রকাশ করতে পেরেছি, কিন্তু সম্পূর্ণ আসলে কারো পক্ষেই সম্ভব না।
মা কালীর রূপে নিজেকে প্রকাশ করতে পেরে সর্বপ্রথম খুবই আনন্দিত।
চট্টগ্রামের বিভিন্ন মন্দিরে মাঙ্গলিক কর্মসূচিতে চণ্ডীপাঠের মধ্য দিয়ে দেবী দুর্গাকে মর্তে আহ্বান জানানো হয়। মহালয়া উপলক্ষে চণ্ডীপাঠ ছাড়াও বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হচ্ছে মহালয়ার ঘট স্থাপন ও বিশেষ পূজা। লক্ষ্মীপুর শহরের সার্বজনীন আনন্দ কালী মন্দিরেও ছিল শুভ মহালয়ার আয়োজন। এতে বিশেষ চণ্ডীপাঠ পরিবেশন করা হয়। সকাল ৬টায় বরিশাল নগরীর রাধা গোবিন্দ নিবাস মন্দিরে চণ্ডীপাঠ ও আগমনী গান পরিবেশনের মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের শুভ মহালয়া অনুষ্ঠিত হয়।
আগামী ২৮ সেপ্টেম্বর শারদীয় দুর্গোৎসব শুরু হবে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীতে ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী সহ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ৮ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। সংবাদ সম্মেলনে জানানো হয়, রাজধানীর উত্তরা ১৭ নম্বর সেক্টর কাশবনের ভেতরে বিথি আক্তার ওরফে বিলকিস নামে এক নারীর অর্ধগলিত মরদেহ উদ্ধারের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পারিবারিক কলহের জেরে ওই নারীর স্বামী বাবুল তার সহযোগীদের নিয়ে তাকে হত্যা করে। এছাড়া রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে অভিযান চালিয়ে বিভিন্ন অপরাধ ও মাদক বিক্রির সাথে জড়িত ৪০ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
রাজধানীতে বিভিন্ন স্থানে ঝটিকা মিছিলের আয়োজন করে জনমনে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে। গত 24 ঘন্টায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ৮ নেতাকর্মীকে গ্রেপ্তার করে।
খুলনার খালিশপুরের মুজগুন্নিত বাস্তুহারা কলোনিতে উচ্ছেদ অভিযানের সময় পুলিশের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষে ৩০ জন আহত হয়েছে। রবিবার সকালে প্লট মালিকদের জায়গা বুঝিয়ে দিতে উচ্ছেদ অভিযান শুরুর ঘোষণা দেয় প্রশাসন। খবর পেয়ে সড়কে টায়ার জ্বালিয়ে এবং গাছের গুঁড়ি ফেলে অবরোধ করেন বস্তির বাসিন্দারা। অবরোধকারীদের সরিয়ে দিতে পুলিশ লাঠিচার্জ শুরু করলে সংঘর্ষ হয়। স্থানীয়রা ইট পাটকেল ছুড়লে পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করে। এ সময় উচ্ছেদ অভিযানে ব্যবহৃত একটি বুলডোজার ভেঙে ফেলে স্থানীয়রা। সংঘর্ষে আহতদের স্থানীয় একটি বেসরকারি ক্লিনিক এবং খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে ম্যাজিস্ট্রেটের নির্দেশে উচ্ছেদ অভিযান স্থগিত রাখা হয়। আন্তর্জাতিক প্রসঙ্গ, অবরুদ্ধ গাজায় হামলা চালিয়ে চিকিৎসক সহ একদিনেই ৯১ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। নিহতদের মধ্যে কমপক্ষে ৭৬ জন গাজা শহরের বাসিন্দা। এ নিয়ে গাজায় গত ২ বছরে ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা ৬৫,২০০ ছাড়িয়েছে। গাজায় তীব্র হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি সেনারা। শহরের আবাসিক ভবন থেকে শুরু করে স্কুল, আশ্রয়কেন্দ্রগুলোতেও লক্ষ্যবস্তুতে পরিণত করা হচ্ছে। গাজা শহর থেকে পালিয়ে যাওয়া লোকদের বহনকারী একটি ট্রাকেও হামলা চালানো হয়েছে। এছাড়া আল শিফা হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ আবু সালমিয়ার বাড়িতেও হামলা চালানো হয়। এতে তিনি সহ তার পরিবারের ৫ জন নিহত হয়েছেন। এদিকে আজই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে যুক্তরাজ্য। এ সংক্রান্ত একটি আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করতে পারে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রশাসন। গত জুলাই মাসে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয় ব্রিটিশ সরকার। তখন জানানো হয়, ইসরায়েল গাজায় যুদ্ধবিরতিতে রাজি না হলে অথবা দ্বি রাষ্ট্রবিশিষ্ট সমাধানের জন্য দীর্ঘমেয়াদে টেকসই শান্তি চুক্তি না করলে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। এদিকে বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতির পক্ষে ভোট দেয় যুক্তরাজ্য সহ 14টি দেশ। যুক্তরাজ্য ছাড়াও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল এবং লুক্সেমবার্গ। যুক্তরাষ্ট্রের H-1B ভিসায় $1 লাখ ফি আরোপের সিদ্ধান্ত মানবিক সংকট তৈরি করতে পারে বলে জানিয়েছে ভারত। দেশটির আশঙ্কা, ক্ষতিগ্রস্ত পরিবারগুলো বড় বিপর্যয়ের মুখে পড়তে পারে। শনিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এমন উদ্বেগ প্রকাশ করেছে। বিবৃতিতে বলা হচ্ছে, নয়াদিল্লি আশা করে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিপর্যয়ের যথাযথভাবে মোকাবিলা করতে পারবে। এছাড়া যুক্তরাষ্ট্র সরকারের এই নীতির প্রভাব কেমন হতে পারে ভারত তা খতিয়ে দেখছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। শুক্রবার ভিসা সংক্রান্ত নতুন এই নীতিমালায় সই করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউরোপের বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ বিমানবন্দরগুলোতে সাইবার হামলার ঘটনা ঘটেছে। এতে ইউরোপ জুড়ে বিমান চলাচল বিপর্যয়ের মুখে পড়েছে। স্থানীয় সময় শনিবার ইউরোপের গুরুত্বপূর্ণ বিমানবন্দরগুলোতে চেক ইন এবং বোর্ডিং পরিষেবা দেওয়া প্রতিষ্ঠান কলিন্স অ্যারোস্পেসের ওয়েবসাইটে সাইবার হামলা হয়। এতে বন্ধ হয়ে যায় স্বয়ংক্রিয় পরিষেবা। এই ঘটনার সবচেয়ে বেশি প্রভাব পড়ে লন্ডনের হিথ্রো, বেলজিয়ামের ব্রাসেলস এবং জার্মানির বার্লিন বিমানবন্দরে। এতে ফ্লাইটও বাতিল করা হয়। এবারে এশিয়া কাপের খবর। এশিয়া কাপের সুপার ফোরে হাই ভোল্টেজ ম্যাচে আজ মুখোমুখি হচ্ছে ভারত ও পাকিস্তান। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে দুই দলের লড়াই শুরু হবে বাংলাদেশ সময় রাত 8:30টায়। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলন করেনি পাকিস্তান ক্রিকেট দল।
ভারত পাকিস্তান এ দুটি নামই যথেষ্ট বিশ্ব ক্রিকেটকে নাড়া দিতে। রাজনীতি, কূটনীতি ও প্রতীকী দূরত্ব সত্ত্বেও দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত আর পাকিস্তান একই টুর্নামেন্টে মুখোমুখি হতে যাচ্ছে এক সপ্তাহে দ্বিতীয়বার। এবার টি-20 এশিয়া কাপের সুপার ফোর পর্বে। এশিয়া কাপের মঞ্চে এ পর্যন্ত বেশ কয়েকবারই হাই ভোল্টেজ ম্যাচ উপহার দিয়েছে দুদল। গ্রুপ পর্বে পাকিস্তানকে ৭ উইকেটে উড়িয়ে দিয়েছিল ভারত। আর ওই ম্যাচে ভারতীয় ক্রিকেটারদের হাত না মেলানো নিয়ে বিতর্ক এখনও শেষ হয়নি। সেখানে জড়িয়ে পড়ে রেফারির নামও। ১৪ সেপ্টেম্বর ভারত পাকিস্তান গ্রুপ পর্বের ম্যাচে রেফারি ছিলেন পাইক্রফট। এশিয়া কাপে হাত না মেলানো বিতর্কের কেন্দ্রে ছিলেন তিনি। তবে তাকেই ফের ভারত পাকিস্তান ম্যাচের ম্যাচ রেফারির দায়িত্ব দিয়েছে আইসিসি। দুই দলের লড়াইয়ে ম্যাচ রেফারি পাইক্রফটকে করায় প্রি ম্যাচ প্রেস কনফারেন্স বাতিল করেছে পাকিস্তান। পরিসংখ্যান কিংবা সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় ভারতই এগিয়ে রয়েছে। টি-20তে দুই দল মুখোমুখি হয়েছে মোট ১৪ বার। ভারত জিতেছে ১১টিতে, পাকিস্তান নামের পাশে জয় মাত্র ৩টি। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
এবারে ফুটবলের খবর। সাফ অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপে শ্রীলঙ্কার বিপক্ষে আজ মাঠে নামছে বাংলাদেশ দল। কলম্বোর রেসকোর্স স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা 7:30টায়। সাফ অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপে দুর্দান্ত সূচনা করেছে বাংলাদেশ। নিজেদের প্রথম ম্যাচে নেপালকে 4-0 গোলের বিধ্বস্ত করেছে গোলাম রব্বানী ছোটনের দল। এবার তাদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। এই ম্যাচেও সেই ধারাবাহিকতা ধরে রেখে ভালো কিছু করতে চায় বাংলাদেশ দল। 7 দলের এই টুর্নামেন্টে বাংলাদেশ খেলছে এ গ্রুপে। দর্শক, এই খবরের সঙ্গেই শেষ করছি এখনকার দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার দাবি নাহিদ ইসলামের সুযোগ রয়েছে বলছেন চিফ প্রসিকিউটর। গাজা ইসরায়েলি হামলায় আরও 91 জন নিহত, ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিতে যাচ্ছে যুক্তরাজ্য। এশিয়া কাপের সুপার ফোরে আজ মুখোমুখি হচ্ছে ভারত এবং পাকিস্তান। খেলা শুরু রাত 8:30টায়। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পর আয়োজন রাত 11টার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।